আজকে 60 বছর সংসার করে সুদও খাইলেন, কিস্তিও নিলেন, মিথ্যা কথা বললেন, ওজনে কম দিলেন, মাল 2 নম্বর বিক্রি করে বিল্ডিং করে, তারপরে চারটা ছেলে বিয়ে করাইলেন, তিনটা মেয়ে বিয়ে দিলেন, তিনটা ছেলে বিদেশ পাঠাইলেন, বাড়িতে বিল্ডিং করলেন, কিন্তু এই সব কিছুর বিনিময়ে এই সব করতে গিয়ে চুরিও করছেন, মিথ্যাও বলছেন, সুদও খাইছেন, কিস্তিও নিছেন, হারামও খাইছেন, উপার্জনেও আপনার ওজনে কম দিছেন। এত বাটফারি, এত মিথ্যা কথা বলে, এত সিটারি করে নিজের আখেরাত বরবাদ করে নিজেরে জাহান্নামওয়ালা বানাইয়া আপনারে এই ভালো কাম করতে কে বলছে? কোন পাগলে বলছে আপনারে? কোন পাগলে বলছে আপনারে? বেওকুফ, আহাম্মক মিয়া, বোকা মানুষ, কামটা কি করলেন? কে বলছে আপনারে সুদে টাকা 12 লক্ষ নিয়া, হারামের 18 লাখ টাকা নিয়ে আপনার সন্তানকে বিদেশ পাঠাইতে হবে? এটা কে আপনারে বলছে? আল্লাহ, রসুলুল্লাহ, এই সমাজ, মেম্বার চেয়ারম্যানে? তো কে বললো আপনারে? শয়তানে বলছে আপনারে, শয়তানে। ইবলিসে বলছে, ইবলিস। হারামখোর তোমারে ইবলিসে বলছে, শয়তানে বলছে।